Hello friend, good morning. তো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, চা বসিয়েছি, এই যে চা খাওয়ার জন্য বসে আছে শাশুড়ি। তো এখন চাটা বানিয়ে দেবো। আর আজকে সোমবার যেহেতু, তাই আজকে নিরামিষ। নিরামিষ বলতে আলুর দম করবো আর করবো মুগ ডাল। তো এই শাশুড়ির চাটা নিয়ে নিয়েছি, দিয়ে আসি, বসে আছে বারান্দায় খাবে বলে। এই যে যাই। না, হয়নি, লাগবে ওখানে রুটিটা ছেঁকে নিই। তো এই যে কালকের বাসি রুটি ছিল, সেটা নিয়ে আসলাম, চা দিয়ে খেয়ে নেবো ছেঁকে। তো ওষুধটা খেয়ে নিয়েছি না, তাই ওষুধটা খেয়ে একটু ভারী কিছু খেতে হবে, তো আর হবে না। তো এই যে রুটি রয়েছে, কালকে রাত্রিবেলায় খাইনি, তরকারি কম ছিল বলে। তো এখন চা দিয়ে ভিজিয়ে এটা খেয়ে নেবো। এই দেখো বাদাম ভিজিয়ে রেখেছি, বাদাম দিয়ে আলুর দম বানাবো, সাদা সাদা আলুর দম, মানে সাদা হবে না, লাল লাল সাদা সাদা দেখতে ভালো লাগবে, একটু গ্রেভিটা গাঢ় হবে তার জন্যে। তো চাটা কমপ্লিট, এবার খাবো। কমপ্লিট, এবার খাওয়া শুরু।